খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, চীনে নতুন ভাইরাস হিউম্যান মেটানুমোভাইরাস বা HMPV নিয়ে আতঙ্ক বাড়লেও এটিকে শুধুমাত্র শীতকালীন সংক্রমণ বলেই দাবি করল চীন। পাশাপাশি নয়া এই ভাইরাস নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে নাগরিকদের। চীনের বিদেশ মন্ত্রকের এক মুখপাত্র মাও নিং জানিয়েছেন, নতুন ভাইরাসের সংক্রমণ বাড়লেও বিষয়টি নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। তবে এই সংক্রমণের জন্য শীতকালকেই দায়ী করেছে বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের মুখপাত্রের কথায়, শীতকালে শ্বাসযন্ত্রে সংক্রমণের সম্ভাবনা বাড়ে, তবে আশ্বস্ত করতে পারি যে এই ভাইরাস নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সরকার পুরো বিষয়টির ওপর নজরদারি চালাচ্ছে। নতুন ভাইরাসে আক্রান্ত হয়ে সম্প্রতি চীনের হাসপাতালগুলিতে উপচে পড়া রোগীদের ভিড়ের যে ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেই প্রসঙ্গে মুখ খুলেছে বিদেশ মন্ত্রকের ওই মুখপাত্র। তার দাবি, এই ভাইরাস মারাত্মক নয়, সংক্রমণের হারও গত বছরের তুলনায় কম। কোভিড-19 ছড়ানোর 5 বছর পরে চীনে ফের নতুন ভাইরাসের সংক্রমণের খবর আতঙ্ক ছড়িয়েছে গোটা বিশ্বে। এই ভাইরাসের খবর প্রকাশ্যে আসার পর ভারতেও উদ্বেগ আর উৎকণ্ঠা বাড়ছে। HMPVর সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হওয়ার বার্তা দিয়েছেন ভারতের ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসেসের আধিকারিক ডক্টর অতুল গয়াল। শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রতিরোধে সাধারণ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন তিনি। বলেছেন, বর্তমান পরিস্থিতি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।